আসসালামু আলাইকুম, SALKI AGRO চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমার এই হাঁসের বয়স হচ্ছে 14 দিন। এর আগে দেখিয়েছিলাম 600 গ্রাম হয়েছিল। তো এদের হাঁটা চলা, এদের গেট আপ আপনারা দেখেন, আস্তে আস্তে সেই হলুদ ভাবটা চলে যাচ্ছে, লাল আভায় এখন লাল আভাটাও চলে যাচ্ছে। এখন আস্তে আস্তে এই দেখুন সাদার একটা ভাব আসতেছে, সুন্দর হয়েছে। এই এখন এই যে ফার্মেন্টেশন পানি চলছে, দুপুরে চলছে আর কি, সারাদিনই খাচ্ছে ওরা, খায় আর ঘুমায়। আর এই জায়গাটাতে আমরা পানি ছেড়ে দিই আর কি, এই নালাটাতেই। এখন যখন আমরা ঢুকাবো ওদের, আবার দুপুরে একবার দিয়েছি, আবার যখন ঢোকাবো আমরা সেই সময় পানি এখানে ছেড়ে দিয়ে ওদের গা ঠান্ডা করে আবার রুমের ভেতরে নিয়ে যাব। তো আজকে যেটা বলি যে আজকে এদের ওজন আসলে কত হলো সেটা আপনাদের দেখানোর জন্যই আজকে এই ভিডিও। আপনারা জানতে চান এবং বলেছিলাম আমিও যে প্রতিদিন না হলেও 2 দিন পর হোক 3 দিন পর হোক আমি দিচ্ছি। তো 2 দিন পর পর আমি দিচ্ছি। আজকে শুক্রবার, আজকের বয়স হচ্ছে 14 দিন। তো আজকে দেখেন আমরা এখন এদের ওজনটা নেব আর কি। এরা খাইছে ভুট্টা ফার্মেন্টেড, আমি শুরু করব দেখি। আমি একটু ব্যস্ত থাকার কারণে ভুট্টাটা রেডি করতে পারছি না। পানিটা এই জন্য চলছে। পানি খাওয়ার পর এদের স্বাস্থ্য তো ভালোই আছে। পায়খানাটা এখন পর্যন্ত সেরকম সমস্যা হয়নি। পায়খানাগুলো দেখেন। আর এরকম ঘুমায়, উঠে যেয়ে খেয়ে আবার চলে আসে। তো আমরা ওজনটা আগে দেখে নেব। আমরা ওজনটা মাপবো, জিরো করা আছে, একটু মাপি নিই। ধরো ধরো, হ্যাঁ কটা ধরছো? পাঁচটা, পাঁচটায় আছে 3624, 3624, 720 গ্রাম, প্রায় 720 গ্রামের মতো ওজন চলে আসছে এদের 14 দিনে। মাশাল্লাহ। ঢেলে দাও, এখানে এভারেজ করে দেওয়া আছে। এই যে 1 2 3 4 5, ছোট বড় মিল করে দেওয়া আছে। এটা আসলে এইভাবেই আমরা ওজনটা করি। হ্যাঁ হ্যাঁ, পানিটা ছেড়ে দাও।
ওদের এখন মজার একটা জিনিস দেখাবো। পানিটা এখন আমি এখানে ছাড়তেছি, এই যে ওরা গোসলটার কাণ্ডটা দেখিয়ে দেখেন। আমি আগে ময়লা পানিটা বের করে দেওয়ারও সময় দিচ্ছে না, ময়লা পানিটা যাতে এটা বের হয়ে যায়। এতক্ষণ তারা ছিল, থাক ওখানে থাক, পানিটা থাক। হ্যাঁ, হাতটা ধুয়ে নাও। পানিতে নেমে গেছে, সবগুলো পানিতে আসতেছে দেখেন। হ্যাঁ, ময়লাগুলো ধুয়ে দাও শুধু, দাও ওদের গায়ে দিয়ে দাও। এই পাশে ওই যে খাবার ভিজবে। হুম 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 থাক, ঠিক আছে, আগে পানিটা বেড়ে যাক, একটু থাক।
কত ইয়ে করে।
হুম, দেখেন কত মজা করে গোসল করছে। এই যা, এই এই
এইটাতে ধোঁয়া গুলো যাইছে না, এই ধোঁয়া গুলো।
হুম, এই পানিটা আবার এদের এখানে ওয়াশ হয়ে কোথায় যায় দেখেন, সেটাও দেখাই আপনাদের। এ আমার বায়োগ্যাসের পাশ দিয়ে, বায়োগ্যাসে দিতে পারলে খুব ভালো হইতো ময়লা পানিটা। এই যে আমার পুকুরে চলে আসছে দেখেন, এই যে পুকুরে পড়ছে। তো কন্টিনিউ এটা 4 দিন ধরে এই প্রক্রিয়া চলছে। এবং আমার পুকুরের পানিও একটু সবুজের পথে, অটোপ্লাঙ্কটন যেটা বলে আর কি, ফ্রিতে আমি প্লাঙ্কটন তৈরি করতে পারছি। এই যে দূরে আমার মাচার কাজ শেষ, এটা শেষ, এখন শুধু উপরের কাজ বাকি আছে। এই যে এটা ঘর থেকে এটা রাতের বেলা এটা ধুয়ে এদিক দিয়ে বের হয়, এই ঘরের মধ্যে এটা। আচ্ছা, তো ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য। আপনারা দেখলেন আমার 14 দিনের হাঁসের বয়স, গড় ওজন 700 আছে। তো আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আর আমার ওই চাচার যে বৃদ্ধ বয়স্ক লোক, যে ব্রয়লারের ইয়েটা দেখাইছিলাম, ব্রয়লারের, তো ওনার ভিডিওটা দেওয়ার কথা দেখি, আর উনি জানাতে চাইছে যে কত লাভ হয়। এই বাজারে লাভ হওয়ার কথা না, তারপরেও কতটুকু কী হচ্ছে আমি আপনাদেরকে যে কোনো ভিডিওতে আমি জানাই দেবো ইনশাল্লাহ। আর গড় ওজনটা কতটুকু ছিল ব্রয়লারের সেটাও জানিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।